তার প্রতিটি ছোঁয়া যেন আমার কাছে বিষাক্ত লাগছিল। যে ছোঁয়ায় নেই কোনো ভালোবাসা, নেই কোনো সম্মান, সেই ছোঁয়া কতই বা মধুর হবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজে লেগে পড়লাম। বিয়ের একদিন পার হতে না হতেই সব আত্মীয় স্বজনরা চলে গেছে দেখে অবাক হলাম। কিছু আত্মীয় তো থাকারই কথা। একা হাতে রুটি বানালাম। এবারে সকলে প্রতিদিন সকালে রুটি খায়। ভাজি কুটি দিলেন শাশুড়ি মা। রান্না শেষে সবাইকে খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। সারহান ফ্রিজে ঠান্ডা পানি চাইলো। আমি ফ্রিজ খুলে দেখি অবাক কাণ্ড, আমার বাবার বাড়ি থেকে আনা মিষ্টি সহ ফলমূল সব প্যাকেট করাই আছে। অর্থাৎ কাউকেই সেগুলো খেতে দেয়নি তারা। শুনেছি বিয়ের মিষ্টি পাড়া প্রতিবেশী সহ সবাইকে বিলিয়ে দিতে হয়, বরাবরই তাই দেখে এসেছি আমি, কিন্তু এ বাড়িতে এমন কেন? দুপুরের কাজ সেরে খাবার খেয়ে নিজের ঘরে শুয়েছিলাম। বড় ননদ শায়লা তার এক ছিল এক মেয়েকে নিয়ে এলো আমার ঘরে। বাচ্চা দুটোকে এই প্রথম কাছ থেকে দেখলাম আমি। বাড়ি ভর্তি লোকের জন্য চিনতে পারিনি কাউকে। শায়লা আপুর দু বছরের ছেলেটি আমার কোলে বসলো, ছয় বছরের মেয়েটি পাশে বসলো, আর শায়লা আপু আমার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তেল সাবানগুলো দেখছিলেন। প্রথমবার বাচ্চা দুটোকে দেখে দুজনের হাতে পাঁচশত পাঁচশত করে দুজনকে এক হাজার টাকা দিলাম। ছোট ছেলেটি তো টাকা পেয়ে বেজায় খুশি। কিছু বাচ্চারা হাতে টাকা পেলেই খুশি, হোক না সেটা পাঁচশো বা পাঁচ টাকা। গালে একটি চুমু খেলাম তার। শায়লা আপু বাচ্চাগুলোর হাত থেকে টাকাগুলো কেড়ে নিয়ে তাদের নিয়ে চলে গেলেন। ভালো মনেই আবারও বিছানায় শুয়ে পড়লাম আমি। কিছুক্ষণ পর চেল্লাচেল্লির শব্দে থরফরিয়ে উঠলাম। শাড়ি ঠিক করে শাশুড়ি মায়ের ঘরের দিকে গেলাম। তার ঘর থেকে বড় ননদের চেঁচানোর আওয়াজ আসছে। ঘরের বাইরে দাঁড়াতেই অপ্রত্যাশিত কিছু কথা আমার কানে ভেসে এলো। শায়লা আপু বলছে তার বাচ্চাদের নাকি ভিক্ষা হিসেবে টাকাটা দিয়েছি আমি। কেঁদে কেটে একসা হচ্ছেন তিনি। তখন তো ভালোই ছিল, এখন আবার এসব বলছে কেন তিনি? মনে মনে ভাবলাম আমি। আর সত্যি বলতে বাচ্চাদের টাকাগুলো আমি ভালোবেসে দিয়েছিলাম। আমাকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখলো সায়রা, হাত ধরে টেনে নিয়ে এলো ঘরে। মাকে উদ্দেশ্য করে বলল, দেখছো মা, অন্যায় করে আবার চোরের মতো আমাদের ঘরের সামনে কান পাচ্ছে। সায়রার কথা শুনে অপমানে রিনরিনিয়ে উঠলো আমার গা। সেখানে আর এক মুহূর্ত দাঁড়ানোর শক্তি পেলাম না, দৌড়ে ঘরে চলে আসি। পেছন থেকে শাশুড়ি বলে উঠল, এ কি অসভ্য মেয়ে! কথা শেষ হওয়ার আগেই দৌড়ে চলে গেল ঘরে। নিজের ঘরে এসে মন খারাপ করে বসেছিলাম আমি। এ কোন জীবনে এসে পড়লাম, এ কেমন মানুষেরা, এটাই কি আমার প্রাপ্য ছিল? কিছু সময় পর রেগে মেগে ঘরে প্রবেশ করলো সারহান। আমার সামনে এসে আমার মুখের দিকে আঙুল তুলে বলল, কি ভেবেছোটা কি তুমি? নতুন এসে আমার বড় বোনকে অসম্মান শুরু করছো? এই তোমার পড়াশোনা, এই তোমার শিক্ষা দীক্ষা? আমি কি করলাম মনে মনে ভাবলাম। সারহানের রাগ তখনও কমেনি। হঠাৎ এমন একটি কথা বলল যা আর সইতে পারলাম না আমি। সারহান বলল, বুঝেছি, এই জন্যই তোমাকে নিয়ে বিয়ে করতে চায়নি তোমার বিয়ের আগের প্রেমিক। তোমার এমন নোংরা মন মানসিকতার জন্য তোমায় ব্যবহার করে ছেড়ে দিয়েছে, বিয়ে অবধি গড়ায়নি সম্পর্ক।
এবার তেতিয়ে উঠে আমি বললাম, আমার প্রেমিককে আমিই বিয়ে করিনি, তাকে ফিরিয়ে আমিই দিয়েছিলাম। তাকে বিয়ে করলে অন্তত মানসিকভাবে সুখে হয়তো থাকতাম। তো যাও না যাও, দেখো তোমাকে কেউ নেয় কিনা। অবশ্য তোমার মতো মেয়ের থেকে এর চেয়ে বেশি আর কী বা আশা করা যায়, দুশ্চরিত্র কোথাকার। সারহানের বলা শেষ কথাটি তীরের ন্যায় বিঁধল আমার বুকে। বললাম, বিয়ের আগে কি করছি না করছি সেসব দেখা তোমার কাজ নয়, তুমি আমার বর্তমান এবং ভবিষ্যৎ দেখবে। আর যদি চরিত্রের কথাই বলো তাহলে তোমার থেকে ঢের ভালো আমার চরিত্র। তোমার মতো বিয়ের পরও অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক আমি রাখিনি। কাল রাতেও তো তুমি একটি মেয়ের সঙ্গে উচ্ছৃঙ্খলভাবে টেক্সটে কথা বলছিলে, আমি সবই দেখেছি। এবার সারহান এগিয়ে এসে আমার গালে সপাট করে একটা থাপ্পড় দিল। বিশ্রী ভাষায় গালি দিয়ে বলল, বেয়াদব মেয়ে কোথাকার, স্বামীর মুখে মুখে কথা বলে। আমি শুধু অশ্রুসিক্ত নয়নে তার দিকে তাকিয়ে রইলাম। ঘর থেকে চলে গেল সে। মুখে হাত চেপে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়লাম। ভালো করেই বুঝে গিয়েছি বেয়াদবির জন্য মারেনি সারহান, সে মেরেছে সত্যি কথা বলার জন্য। সত্যি সব সময় তিতাই হয়। আমার কাছে একটি বার শুনতে পারত তো সে। বোনের মিথ্যা কথা শুনে এসে এভাবে নিজের নতুন বউকে আঘাত করলো। শুনেছি নতুন বউ বিয়ে হলে নাকি স্বামীরা বউয়ের দিকে মশগুল থাকে বেশি, বউকে ইমপ্রেস করার চেষ্টা করে, বউয়ের মন জুগিয়ে চলে। আর সারহান, সে কিনা আমায় বিয়ের দুদিন না পেরুতেই গায়ে হাত তুললো। ইচ্ছে করছিল চিৎকার করে কাঁদি, কিন্তু সে কাজটিও করা যাবে না আমার, বাড়ির বউ যে আমি। আজও মধ্যরাতে বাড়ি ফিরল সারহান। নতুন বউ ঘরে থাকলে নাকি ছেলেরা ঘর থেকে বেরই হতে চায় না। সেদিক দিয়ে সারহান একদমই ভিন্ন। আমার কাছে ক্ষমা চাইল সারহান। ভাবলাম যাক, নিজের ভুলটা অন্তত পক্ষে বুঝতে পেরেছে সে। আমায় কাছে টেনে নিল সে। পরক্ষণে মনে হলো সবই হয়তো আমাকে কাছে পাওয়ার বাহানা। এসব ক্ষমা টমা কোনোটাই সত্যি না হয়তো। তবুও আমি আর মাথা ঘামালাম না ব্যাপারটি নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয়েই থাকে। পরদিন সকালে ঘুম থেকে উঠে মনে পড়লো আজ আমাদের ওই বাড়িতে যাওয়ার দিন, অর্থাৎ আমার বাবার বাড়ি যাব। নিয়ম মাফিক কাল যাওয়ার কথা থাকলেও শাশুড়ি মায়ের নির্দেশে যাওয়া হয়নি কাল, ফলস্বরূপ আজকে যাব আমরা। তাই সকাল থেকে ভীষণই খুশি আমি। মাত্র দুদিন বাড়ির বাইরে, অথচ মনে হচ্ছে কত জনম বাবার বাড়ি যাই না আমি। নতুন বিয়ের পর হয়তো সব মেয়েরই এমন ফিল হয়। সকালে রেধে বেড়ে।